প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি। আচ্ছা বলুন তো, এই বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে যে ওয়ার্ল্ড কাপ একটা হইতেছে, এটার আমেজ মোটেও লাগতেছে না। এটার কারণটা কি জানেন আপনারা? আমি বলি, কারণ আমরাও কিন্তু বাংলাদেশ ক্রিকেট পাগল দেশ। তো আমাদের বাংলাদেশ যেহেতু এবছর খেলতে পারে না, এই কারণে আমাদের দর্শকরাও কেমন যেন ঝিমিয়ে গেছে, মানে খেলাটা তেমন একটা আমেজই নেই, খেলাতেই না। এই কারণে হয়তো বা এবছরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা সবার আগে এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গ্রুপ এইটের খেলা নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। কারণ শ্রীলঙ্কা একে তো তাদের নিজের ভেন্যুতে খেলতেছে, আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলা মানে কাউকে ছোট করে নেওয়ার বিষয় না, কিন্তু নিজের দেশে নিজের ভেন্যুতে খেলা এটাই কিন্তু একটা অন্যরকম প্লাস পয়েন্ট। এই কারণেই আজকে শ্রীলঙ্কা ওমানের সাথে জিতে গিয়ে মানে গ্রুপ এইট সবার আগে নিশ্চিত করেছে। তো আমি আজকে আপনাদেরকে শ্রীলঙ্কার স্কোরটা জানিয়ে দিতেছি যে শ্রীলঙ্কা বিশ ওভারে দুইশো পঁচিশ রান করেছে পাঁচ উইকেটে, আর বিনিময়ে ওমান একশো বিশ রান করেছে নয় উইকেটে। ওমান একশো পাঁচ রানে হেরেছে ম্যাচটা। শ্রীলঙ্কার কোন কোন প্লেয়ার কে কত রান করেছে ওইটাও আপনাদেরকে আমি জানিয়ে দিতেছি। আহ শ্রীলঙ্কার সবচেয়ে বেশি রান করছে কুশাল মেন্ডিস, সে পঁয়তাল্লিশ বলে একষট্টি রান করেছে। তারপর আহ করেছে শ্রীলঙ্কার ক্যাপ্টেন পঞ্চাশ রান করেছে। তারপর পাবন রাথায়নকে করেছে ষাট রান। এই মিলিয়ে শ্রীলঙ্কার স্কোরটা মোটামুটি দুইশো পঁচিশ রান। এটা ওমানের জন্য এক পাহাড় সমান টার্গেট আর কি, যেটা কারণ শ্রীলঙ্কা হচ্ছে আইসিসি আট নম্বর র্যাঙ্কিং এর দল আর ওমান হচ্ছে বিশ নম্বর র্যাঙ্কিং এর দল। তো আটের সাথে বিশ যায় না, এটা যারা ক্রিকেটের পরিভাষা বুঝেন তারা আসলেই জানেন। তো সেই ক্ষেত্রে ওমানের জন্য দুশো পঁচিশ রান অনেক বড় একটা টার্গেট হয়ে গেছে। কিন্তু ওমান প্রথম অবস্থায় একটু বাজে খেলছিল, পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ফেলছিল, কিন্তু মাঝখানে ম্যাচটারে ধইরা ফেলাইছিল। ধইরা ফেলার পরও ভাই ছোট দল তো এত বড় প্রেশার নিতে পারে না, ওই কারণে আর কি ওমান তেমন ভাবে ম্যাচটা কাম ওভার করে উঠে আসতে পারে নাই। এটা তো এমন না যে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা বা আপনার ইন্ডিয়া বড় বড় টিম যে একটা সাইডে একজন ব্যাটার দাঁড়ায় গেলে গিয়ে যে ম্যাচটা টাইনা নিয়ে যেতে পারবো। ওমান অত বড় এখনো হয়তো বা আস্তে আস্তে তাদের পজিশন পাবে, অনেক সাধনা করতে হবে। কারণ আজকে যারাই খেলতেছে আপনার যে কোনো খেলা হোক, একদিনের সাধনাটা খেলা শেষ করে দিতে পারে না, তার জন্য অনেক সাধনা করতে হবে, এটাই আশা করি। তো ওমান মোটামুটি একশো বিশ রান করেছে, ভালো একটা ফাইট দিছে, তাতে করে ভালোই লাগছে যে আসলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যে যাই বলুন না কেন, এবছর কেমন যেন একদম নিরামিষ লাগতেছে। বাংলাদেশ নাই, খেলার কোনো আমেজই পাইতেছি না।